আল্লাহ তোমার লীলা কেলা কেউ বুঝিতে পারে না। মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার লীলা কেলা কেউ বুঝিতে পারে না। কাউকে কাঁদাও কাউরে হাসা, এই তো তোমার বাহানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। মাশাল্লাহ। আল্লাহ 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 কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানা, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। সিঁড়ি সারা দুই তালাতে উঠবে কেমনে পীর ভিন্নে আল্লাহ কে তুমি পাইবে কেমনে? আল্লাহ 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 আল্লাহ। পীর ভিন্ন মকসুদ তোমার নাহি পুরা হইবে। পীর সারা আল্লাহকে তুমি কেমনে পাইবে? আল্লাহ আল্লাহ মাশাল্লাহ। আল্লাহ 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 তোমার লীলা কেলা কেউ বুঝিতে পারে না। মাশাল্লাহ। আল্লাহ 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 তোমার লীলা কেলা কেউ বুঝিতে পারে না। কাউকে কাঁদাও কাউরে হাসা, এই তো তোমার বাহানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানা, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। মাশাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। Jikir কর মমিন গণ, Jikir হয় দিল রোশন, জিকিরাত আল্লাহ রাজি, জিকিরাত আল্লাহ রাজি, রাজি আর নবীগণ, Jikir কর মমিন গণ। আল্লাহ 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 আল্লাহ। জিকিরে যার ইচ্ছা হয় না সে চলে নিজের বাহানা, জিকিরে যার ইচ্ছা হয় না সে চলে নিজের বাহানা, Jikir সারা নামাজ হয় না, Jikir সারা নামাজ হয় না, মসনবীর বর্ণন, Jikir কর মমিনগণ। আল্লাহ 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 আল্লাহ। Jikir কে যে করবে হেলা সে হবে শয়তানের চালা, Jikir কে যে করবে হেলা সে হবে শয়তানের চেলা, জিকিরাত আল্লাহ রাজি, জিকিরাত আল্লাহ রাজি, রাজি নবীগণ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। তালিম দিতে হলে 2 ঘন্টার প্রয়োজন, রাত্র মধ্যরাত্র শেষ, কিন্তু তালিমে দিতে বক্তারা আওয়াজ করুক। যাই হোক, সংক্ষিপ্ত প্রকার তালিম দেওয়া হয়েছে। কন আল্লাহুম্মা আমিন। আমাদের তালিমকে আল্লাহ কবুল করুক, কন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার দাদা হুজুরের জন্য সকলে দোয়া করবেন। যারা ওই মাহফিলে আসতেন, আমার দৃঢ় বিশ্বাস চকমতির পীর সাহেব কেবলা, আমার আব্বা হুজুর, দাদা হুজুর, অর্থাৎ যারা পৃথিবী থেকে বিদায় নিচ্ছে সমস্ত মানুষের রুহগুলা এই মাহফিলে বেষ্টন করে রাখছে। কন্যা সুবহানাল্লাহ, কন্যা আল্লাহুম্মা আমিন। এরা দেখতেছে আমরা যে কি পড়তেছি। অনেক আছে না 20 বছর আগে কি করছেন, এখন একটু ধ্যান করলে ভিডিওর মধ্যে বাসার চোখের মধ্যে এটা ওনারা দেখতেছেন। আল্লাহ তাদেরকে এই মাহফিলের উসিলা নাজাত দান করে, কন্যা আল্লাহুম্মা আমিন।